শুভ দুপুর বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, তো এখন থেকে স্টার্ট করলাম। তো আজকে একটু অন্যরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। প্রতিদিন তো আমার ডেইলি লাইফস্টাইল শেয়ার করি, তো আজকে আমি বানাবো শুটকি মাছ, তো তার রেসিপিটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো শুটকি মাছটা আমি রান্না করি, তোমরা দেখে নাও। যদি রান্নাটা দেখে ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও। মানে রান্না করতে করতে কথা বলছি, চলো রান্নাটা বসিয়ে দিই, তোমাদের সাথেও শেয়ার করি আমি কিভাবে শুটকি মাছটা বানাই। চলো। তো এখানে পেঁয়াজগুলো, রসুন, পেঁয়াজ, দুটো লঙ্কা আছে, আরও দুটো দেবো। আর এপাশে আছে টমেটো, টমেটোটা কাটিনি, কেটে নেবো। তো এখানে মশলাগুলো কিছুটা পেঁয়াজ রাখবো, ওটা সোমবারে দেবো, আর কিছুটা মিক্সারে বেটে নেবো, এটা বাটা মশলার মধ্যে ইউজ করবো। আর এতগুলো রসুন লাগবে না, তাই হাফ দেবো, আর কিছুটা গোটা দেবো। আর এই পাশে দেখো মাছটা আমি ভালো করে লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন মাছের গায়ের থেকে সব ময়লাগুলো মানে পরিষ্কার করে নিয়ে খালি মাছটা নিয়ে, এমনিতে সেদ্ধ করতে যাওয়ার সময় কিছুটা পরিষ্কার করে দিয়েছিলাম চাকু দিয়ে, তো এখন মাছটা খালি বের করে নেব যতটুকু নেওয়ার। তো নিয়ে যখন রান্নাটা বসাবো তখন তোমাদের সাথে কথা বলছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি এটা ছাড়িয়ে তারপরে আসছি।
তো গ্যাসটা অন করে নিয়ে এখন আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। আর গ্যাসটা দেখে কেউ কিছু মনে করো না, কারণ একটু আগেও আমি রান্নাগুলো করেছি, তাই কড়াইটা এখনও মাজেনি। শুটকি মাছটা রান্না করে মেজে নেব। তো আমি এই কড়াইটাতে রান্না করি কেন, এটা পাতলা তো তাড়াতাড়ি হয়, আগেও বলছি। তো এই যে এখন দিয়ে দিলাম তেল। আর শুটকি মাছে একটু তেলটা একটু বেশিই লাগে, কারণ আগে আলুটা ভেজে নেব, তারপর শুটকি মাছটা ভাজবো। আর রান্নাটা একটু মানে স্পাইসি হয় তো সেজন্য একটু তেলটাও বেশি দিতে হয়। তাও খুব বেশি দিইনি, একদম অল্প দিয়েছি। তো আমার শাশুড়ি মা তো খাবে না, ওনার গ্যাসের সমস্যা, তাই দেবো না। আমি আর তোমাদের দাদাভাই খাবো, তাই অল্প করেই করব। তো এই দেখো মাছটা ছাড়িয়ে নিয়েছিলাম। আর ওই পাশে পেঁয়াজ আছে, রসুন আছে। তো এখন আস্তে আস্তে মাছ আর আলুটা আমি ভেজে নেব। প্রথমে আলুটা ভেজে নেব, তারপরে মাছটা ভাজবো। তো তেলটা গরম হয়ে যাক, তারপরে আলুটা দেব। আস্তে আস্তে তেলটা গরম হচ্ছে, তেলটা এখন গরম হয়ে গেছে বন্ধুরা ভালো মতো। তো আলুটা এখন দিয়ে ভেজে নেব। একটা আলুই দিয়েছি আমি। তো আমাদের দাদাভাই আবার আলু না দিলে না শুটকি মাছটা খেতে চায় না। আলু ছাড়াও ভালো লাগে, ওই মানে এমনি মাছটা ঝাড়িয়ে ওই পেঁয়াজ রসুন লঙ্কা দিয়ে পাটায় শিলপাটায় বেটে নিলে না চাটনি মতো হয়, ওটাও মুসুর ডালের সাথে খেতে খুব ভালো লাগে। আমি আগে খেতাম না শুটকি মাছ, তো আমার মা আগে রান্না করতো বিয়ের আগে। তো এখন তো এই বাড়িতে এসে আমিই রান্না করি। তো মা আগে রান্না করতো। আর আমার ঘরে এত টিকটিকি নয়, ভয়েস দিচ্ছি দেখো তাও টিকটিক করে যাচ্ছে। তো মা একদিন রান্না করে খাইয়েছিল, আগে আমি খেতাম না, মানে ভাবতাম কীরকম মাছ গন্ধ পচা, তো এরকম ভাবতাম। কিন্তু খাওয়ার পরে এত ভালো লেগেছে, এখন আমি নিজেই চোদ্দোবার রান্না করে খেতে থাকি, মানে দু তিন সপ্তাহ পর পরই রান্না করি। তো কথা বলতে বলতে আলুগুলোও ভাজা হয়ে গেছে। এখন যে মাছগুলো সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছিলাম, মানে কাটা টাটা সব বেছে ফেলে দিয়েছি, খালি মাছটুকু নিয়েছি। তো সেটা এখন ভেজে নিচ্ছি। তো মাছটা একটু ভেজে নিই আমি, কারণ তাহলে একটু কেমন একটা গন্ধ থাকে। তো আমি মাছটা না আবার একটু আষ্টে গন্ধ থাকলে আমি মাছ খেতে পারি না, এমনিতে আমি সব মাছ খাই না। তো এখন মাছটাও ভেজে তুলে নেব।
মাছটা ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো কড়াইয়ের তেলও পুরো গরম হয়ে গেছে। একটু দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ আছে যে সোমবারে রেখেছিলাম, হাফটা তো মিক্সারে বেটে রেখেছি কারণ বাটা মশলা ইউজ করব। তো গ্যাসের ফ্লেমটাও একটু কমিয়ে নিলাম। তো এখন আমি যে পেঁয়াজগুলোও দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলো হালকা বাদামি বাদামি হয়ে যাওয়ার পরে আমি মশলাটা দিয়ে দেবো। তো আমি পেঁয়াজটা ভেজে নিই, তোমরা দেখতে থাকো, আমি কথাও বলছি রান্নাও করছি। পেঁয়াজটা ভালো মতো ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এখন আমি মশলাটা দিয়ে দেবো যেটা বেটে রেখেছিলাম। এর মধ্যে আছে টমেটো, রসুন, পেঁয়াজ, আদাও এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো সেই মশলাটা দিয়ে দিলাম। এখন এই মশলাটা দিয়ে খুব ভালো মতো কষাতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায়। তারপরে ভালো মতো একবার ভেজে নিয়ে তারপরে আরও আরও অল্প একটু জল দেবো। এখন একটু জল দেবো কারণ যে যেটার মধ্যে মশলাটা বেটেছি ওই মিক্সারের জারটার মধ্যে কিছু মশলা লেগে আছে, তো ওটাই জল দিয়ে এখন একটু দিয়ে দেবো। তারপরে মশলাটাকে ভালো মতো কষাবো। ভালো মতো কষা হয়ে গেলে মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে আবার একটু কষাবো। মানে তোমরা দেখতে থাকো না, আমি রান্নাও করতে থাকি, তোমরা তো তোমাদের সামনেই তো রান্না করছি। আর ট্রাইপডটা কেনাতে সুবিধে হয়েছে বন্ধুরা, কারণ এপাশে আগে ফোন রাখতে হলে আমাকে কৌটো কাঠির উপরে রাখতে হতো, তো এখন সেই সমস্যাটা আমার আর নেই, ওটার মধ্যে রেখে দিই আমি। তো এখন এই যে আমি দিয়ে দেবো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো সব দিয়ে দেবো। এই যে পরিমাণ মতো লবণও এখন দিয়ে দিলাম, মানে যে যার যতটা লাগবে সেই হিসেবে দেবে, আমি আমার যতটুকু লাগে সেই হিসেবে দিচ্ছি। তো এখন আমি হলুদটাও দিয়ে দিচ্ছি। হলুদটা দিয়ে দেওয়ার পরে আজকে না রান্নার মধ্যে আমি একটুখানি চিনি দিতে ভুলে গেছি, অন্যদিন আমি একটু মিষ্টিও অ্যাড করি, তো আজকে দিতে ভুলে গেছি। তো এখন এই যে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, এটা দিলে কালারটাই অন্যরকম হয়ে যায়। এমনি তো টমেটো দিয়েছি জন্য মশলার রঙটা লাল লালই হয়েছে, আরও দুটো পাকা লঙ্কা দিয়েছিলাম। তো এখন একটুখানি জিরের গুঁড়ো দিয়ে দেবো। এখন সব মশলা দেওয়া শেষ। এখন মশলাটাকে ভালো মতো কষাতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায়, নাহলে মাছ মাংস যেটাই রান্না করো কাঁচা কাঁচা গন্ধ থাকলে ভালো লাগে না। কালারটা খালি দেখো, দেখে মনে হচ্ছে না এখনই খাই। মশলাটা এখন কষিয়ে নিচ্ছি, অল্প মানে জল ছেড়েও দিয়েছে, মানে জল বলতে তেলটাও উপরে ভাসা ভাসা হয়ে আসছে, মানে যতটা মশলা ভাজা হবে তত তেলটা উপর দিকে উঠে আসতে থাকবে। তো আর লঙ্কাও দুটো দিয়ে দিয়েছি, সেটাই তোমাদেরকে দেখালাম।
এখন এই যে মাছগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। মাছগুলো একটু কড়া মতোই ভেজেছিলাম যাতে কাঁচা গন্ধটা না থাকে। তো এখন এই মাছটা দিয়েও আর একটু ভালো মতো পুরো ভাজা ভাজা করে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আর এটা ভাজা হয়ে গেলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, তাতেই বুঝে মানে তাতেই আমি বুঝতে পারি যে আমি মানে ভুলভাল বলছি, মানে তাতেই বুঝতে পারি যে রান্নাটা ভাজাটা ঠিকঠাক হয়ে গেছে। তো অনেকক্ষণ মশলাটা ভেজে নিয়েছি বন্ধুরা, পুরো দেখো শুকনো শুকনো হয়ে গেছে ভাজতে ভাজতে, জলটাও ভালো মতো টেনে গেছে। এক্সট্রা জল তো আর দিইনি, ওই জারটা ধুয়ে দিয়েছিলাম। তো এখন এই যে আলুগুলো দিয়ে দিলাম, মাছটা তো একটু আগেই দিয়ে দিয়েছি। এখন আরেকটু ভালো মতো কষিয়ে নেব, মানে আলুর গায়ে মশলাগুলো লেগে যাবে পুরো পুরো, মানে পুরো পুরো না পুরোপুরি। তারপরেও জল, তারপরে আবার জলটা দিয়ে দেবো, তারপরে ফুটিয়ে নামিয়ে নেব। না প্রথমে একটুখানি জল দিয়ে আগে কষাবো, মানে আরেকবার কষাবো আমি, মানে দু তিনবার করে কষালে কি হয়, কাঁচা গন্ধ যদি একবারের বার থেকেও যায় তার পরের বার আর থাকে না, যদি একটু ভাজা নাও হয় তাও ভালো মতো ভাজা হয়ে যায়, সেজন্য আমি দুবার করেই কষাই। তো এই যে এখন অল্প একটু জলও দিয়ে দিলাম আমি, একদম অল্প, বেশি জল দিলে আবার অনেকক্ষণ সময়ও লাগবে, আর মানে অল্প জল দিয়ে যে কষানো ভাবটা হয় সেটা বেশি জল দিলে আর পরে আসতে চায় না। আর আজকে অন্য কিছু তোমাদের সাথে শেয়ার করলাম না, সকাল সকাল স্নান হয়ে গেছে, কতগুলো জামা কাপড় ভিজিয়ে রেখেছি, রান্না কমপ্লিট করে সেগুলো ধুয়ে দেবো বন্ধুরা। তো এখন রান্না করতে আজকে অনেকটাই দেরি হয়ে গেল আমার, একটু বসে গল্প করছিলাম। তো এখন প্রায় একটা বাজে, তো ভালো মতো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম জল। তারপরে এটা ভালো মতো একটু ফুটিয়ে নেব, একটু শুকিয়ে নেব, মানে জলটা মানে একদম গা মাখার মতো, মানে গা মেখে মেখে থাকবে এরকম টাইপের হবে, সেরকমভাবে নামাবো। এখন কড়াইটা আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, সাইডে যে মশলাগুলো লেগে গেছে। এখন এটা একটু ফুটবে বন্ধুরা। কড়াইটা খুন্তিটাও সাইডে রেখে দিলাম, গ্যাসটাও একটু কমিয়ে দিলাম, তারপরে গ্যাসটা আবার একটু পরে বাড়িয়ে দিয়েছিলাম। তো এখন হয়ে গেছে এটা প্রায়, দেখো ওপরে তেলটা পুরো ভেসে ভেসে উঠে গেছে। তারপরে আলুগুলো দেখছিলাম সেদ্ধ হয়েছে কিনা, হয়েছিল কিন্তু খেতে বসে দেখি কয়েকটা টুকরো আলু সেদ্ধ হয়নি। মানে এবারের যে আলুটা এনেছে ওটা অত ভালো না বন্ধুরা, কোনোবার ভালো থাকে কোনোবার ভালো থাকে না। তো ফাইনালি তারপরে আমার শুটকি মাছটা রান্না হয়ে গেল। তারপরে এই কড়াইটা তোমাদের দাদাভাইকে আমি এনে দিয়েছিলাম, মানে যখন মাংস রান্না করেও তখন এটাতে রাখে, তো সেটাতেই রাখলাম তোমাদেরকে একটু ভালো মতো দেখানোর জন্য। তো দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, আর এটা গরম ভাত দিয়ে খেতেও খুব ভালো লাগে। তো আমার শুটকি মাছের রেসিপিটা এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যদি কোনো কমেন্ট করতে যদি না যদি ভালো লাগে তো অবশ্যই একটা কমেন্ট করে দেবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আজকে একটু অন্যরকম ভিডিও শেয়ার করলাম। চলো আসি, টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে।